আসসালামু আলাইকুম guys, welcome back to our channel Farsi Beauty Concept. আজকে দেখো মেকআপ বক্সের কালেকশন। যারা প্রফেশনাল মেকআপ বক্স চান তারা আমাদের কাছে নিতে পারেন খুবই লো প্রাইসের মধ্যে। সর্বফার্স্ট আমরা স্টার্ট করবো এই মেকআপ বক্সটা। এই মেকআপ বক্সে আপনি পেয়ে যাচ্ছেন ব্লাশন, তারপর এখানে ফেস পাউডার, দুই ধরনের, একটা shining face powder, normal face eye shadow plus puff আর ব্রাশ। এইটার প্রাইস পড়বে আপনার 880 টাকা। অফার প্রাইস, ঈদের জন্য ধামাকা অফার, 880 টাকা পড়বে। হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদের জন্য এই যে এই মেকআপ বক্সটা, লাভ শেডের মেকআপ বক্স। এখানে থাকে blush on, face powder, puff, blush on, এখানে eye shadow, nail polish, foundation, lipstick, perfume, mascara, lip liner, kajal, cutter, eye shadow যে গ্লিটার, এটাও পেয়ে যাবেন। প্লাস এখানে আরও আইশ্যাডো রয়েছে। টেলিমি ব্র্যান্ডের এই আইশ্যাডোটা আপনার মেকআপ বক্সটা পেয়ে যাবেন আমাদের কাছে, দাম মাত্র 1180 টাকা, 1180 টাকা। তারপর দেখাচ্ছি আমরা এটা, এটার মধ্যে আপনার থাকছে একটা আপনার lipstick, eyeshadow, blush on, face powder, আর এগুলো সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম প্রাইসের মধ্যে। আমরা দিয়ে দিচ্ছি এটা মাত্র 1050 টাকা, 1050। তারপর দেখাচ্ছি মিসোর অরিজিনাল, যেগুলো অরিজিনাল আইশ্যাডো বলতে পারেন, একটা প্যালেট মেকআপ বক্স, দাম মাত্র 1750 টাকা, 1750। আর এই মেকআপ বক্সটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা, 650, 650। এখন দেখো লাস্টে সবচেয়ে বিগ হিট বেস্ট প্রোডাক্ট, যেটা আমি বলবো এই মেকআপ বক্সের মধ্যে সবচেয়ে সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ একটা মেকআপ বক্স মিসোজের। এর মধ্যে থাকছে আইলাইনার, মাস্কারা, তিনটা লিপস্টিক, লিপ লাইনার, কাজল, তারপর থাকছে এখানে আপনার আইশ্যাডো, এখানে নুড বেজের দুটো আইশ্যাডো, ব্লাশন 6 ধরনের ব্লাশন, 4 ধরনের ফেস পাউডার। এগুলো ব্র্যান্ডেড, খুবই ভালো মানে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট, দাম মাত্র আমরা রাখবো 1800 টাকা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।